আচ্ছা, আপনাদের এখানে হাতির আক্রমণ কেমন? হাতি?
হাতি আছে এখন, এই যে ফসলের সময় ধান খাইতে আছে, ধান খায়।
ও
এই আমার বাড়ির আশেপাশে কলা গাছ লাগাইতে পারি না, কলা গাছ লাগাইলে কলা গাছ তুইলে নিয়ে খাইয়া ফেলায়।
আচ্ছা, তা আপনার বাসায় হাতি আসছিল তখন আপনি কোথায় ছিলেন?
আমি ওই বাড়িতে গেছিলাম, ওইখান থেকে আসার সময় ওইখান থেকে লাইট ধরছি, দিয়েছি উঠানের মধ্যে হাতি দাঁড়ায় রয়েছে, বিরাট বড় হাতি।
হুম,
পরে লোকজন ওদিক থেকেও চিলাচিলি করলো, আমিও লাইট ধরলাম, চিলাইলাম, পরে হাতি পরে আবার চলে গেছে।
হাতি এখন আছে, থাকে কোন কোথায়?
এটা ঘরের ক্ষতি করে না, ঘর বাড়ির ক্ষতি করে না, ঘরে যদি লাইট জ্বালানো থাকে ঘরের ক্ষতি করে না।
হুম।
কিন্তু এমনি ফসলাদি আম ইয়া কাঁঠাল গাছ রাখা যায় না, কাঁঠাল খাইয়ে ফেলায়, ধানের আবাদ করলে ধান খাইয়ে ফেলায়। কলা গাছ তো এদের প্রিয়, কলা গাছ দেখলেই ওইখানে যে কলা গাছ তুলে ফেলায়, একদম একবারে ঘোড়া সহ মুতা সহ তুলে তুলতে পারে।
ও, এমনি এই যে হাতি আপনার এখানে থাকে কোথায়? এখানে আপনি বললেন কি জায়গাটা?
ওইটা বাংলাদেশের সীমানায় ওই সাইডে ইন্ডিয়া পড়ে গেছে আর কি জায়গাটা। ওইখানে এরা অনেক অনেক জায়গা এরিয়া পরিষ্কার পরিচ্ছন্ন করিয়া হাতি ওইখানে মানে তাই এলিফ্যান্ট ডেন, মানে হাতির আস্তানা বলা যায় আর কি।
ও,
এখানে
ওই জায়গায় থাকে।
ওই জায়গায় থাকে। সন্ধ্যা হইলে পরে তখন এদিকে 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 বিভিন্ন জায়গায় চলে যায়।
এটা কাঁটা তারে বেড়া দেওয়া আছে না? তাহলে এটা ওরা কোথায় কিভাবে আসে বা যায় কিভাবে?
তার বেড়া দিলে জায়গায় জায়গায় ফাঁকা গেট রাখা, গেট খোলা থাকে, গেট দিয়ে আসা পড়ে।
জায়গায় জায়গায় ফাঁকা। ও,
তারপরে আগের যে তার কাটার বেড়া দেওয়া হয়েছিল ওগুলা বাইঙ্গা ফেলাই দিছে হাতিয়ে।
হ্যাঁ হ্যাঁ। ও,
হাতিয়ে বাইঙ্গা ফেলে বড় বড় লোহার অ্যাঙ্গেল দিয়া তার কাটা বেড়া দিছিল। পরে গাছের ডাল বাইঙ্গাই না ওটার মধ্যে ফালাই ফালাইয়া ফাড়া দেয়,
সেটা
খাম্বা টাম্বা সবকে বেঁকা হইয়া পইরা যায়, এরপরে পার হইয়া আসে।
হুম, সেই বুদ্ধি।
তার কাটা বেড়া দিয়া হাতি ঠেকানো যায় না তো, এ গাছের ডাল তাল বাইঙ্গা আইন না
হুম।
রাইখিয়া পরে ফাড়া দেয়, দুই তিনটা হাতি একসাথে ফাড়া দিলে পরে সব বাইঙ্গা পইরা যায়।
চাপ দেয়। ও, তো আপনারা যে যখন আসছিল, আপনি ওই যে আপনার মেয়ে ঘরে ছিল না, উনি ও- ওই ভয় পায় না?
হ্যাঁ, বই যে দেখছে হাতি উড়ানে খারাপ, পরে আবার ঘরের ভিতরে দিকা দরজা বন্ধ করে দিছে।
ও, এই হাতিতে তো অনেক অনেক মানুষ মারা যায়। এদিকে কি মারা গেছে কেউ আশেপাশে এলাকায়?
না, এরকম এই এলাকার মধ্যে মারা নাই, পাঁচ ছয়জন মারা গেছে, এটা অনেক আগে, এ পাকিস্তান পিরিয়ডে পড়ছে আর কি।
এই এলাকায়
এই এলাকায়
পাঁচ ছয় জন।
আগে মানুষ মারতো, এখন মারে না। এখন তো ওই যে ইন্ডিয়ানরা আইসা
এই না সুক সুকি বাড়ি না মা যা।
ইন্ডিয়ানরা আইসা ওই রাখাল আছে হাতির, এরা খেদাইয়া লইয়া জায়গা।
হাতি রাখাল,
হ্যাঁ, হাতির মামুত আর কি, এটা তো ফালা হাতি তো, এ সব ফালা হাতি জঙ্গল পুরা একর করে নিছে না এরা ইন্ডিয়া, একর করে নিয়ে পরে আয়না কোথার থেকে হাতি আইনা আইনা ছাড়ছে।
এগুলা পালা হাতি ইন্ডিয়াতে। হুম। তো বন্য হাতিগুলো কোন দিকে? কিছু বন্য হাতি থাকে না,
ওইগুলোরই বলা হয় বন্য হাতি। এখন বনের ভিতরেই তো রাখে, কিন্তু এদের কায়দা কুশল আছে, এরা এক জায়গা থেকে আরেক জায়গায় তাড়াইয়া নিতে পারে
এই জন্য বন্যই বলে আর কি। এই মাহুতরা।
মামুদরা।
Sabar yang sang jaga duiba sang sang ja.
ও, আচ্ছা, ঠিক আছে দাদা, ধন্যবাদ।
আচ্ছা, হ্যাঁ।